আইপ্যাকের মালিকানা কার? আমরা বারবার বলি এটা বেনামে অভিষেকের। এই তল্লাশি চলাকালীন ফাইল কাগজপত্র বার করা হচ্ছে, যে গাড়িতে রাখা হয়েছে, এটা পুলিশকে জবাব দিতে হবে। গাড়িটা হচ্ছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের নামে রেজিস্টার্ড, এখানে রেজিস্ট্রেশন সার্টিফিকেট আছে। মুখ্যমন্ত্রী এর আগেও করেছেন, ভবানীপুর থানায় গিয়ে অপরাধী ছাড়িয়েছিলেন প্রথমে। আরজি করে যখন অভয়াকাণ্ড হলো, পুলিশ কমিশনারকে পাঠিয়ে, পুলিশকে পাঠিয়ে সাক্ষী সাবুত লোপাট করিয়েছিলেন। তারপরে গুন্ডা বদমাইশ দিয়ে 14 তারিখে রাত্রে ভাঙচুর করে অকুস্থল এর চরিত্র পাল্টেছিলেন। আমরা গত নির্বাচনের সময় দেখেছিলাম। এখন যিনি আপাতত ডিজিপি রাজীব কুমার, তৎকালীন পুলিশ কমিশনার কলকাতার, তার বাড়িতে যখন সিবিআই রেড করে কেন্দ্রীয় এজেন্সি, উনি সেখানে পৌঁছে যান। সাধারণত কোনো অপরাধ হলে কোনো ইনভেস্টিগেটিভ এজেন্সি তদন্ত করলে, পুলিশ বা আদালত কোনো বিষয় হাতে তুলে নিলে, এতদিন ধরে আমরা শুনে আসছিলাম law will take its own course, আইন আইনের পথে চলবে। এতদিন আমরা বলতাম মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তৃণমূলের নেত্রী, তিনি আইন নয়, তিনি বলতেন লাইনে চলবে, নাগপুরের সঙ্গে লাইন করে না দিল্লির সঙ্গে লাইন করে। আর এখন দেখলাম তিনি নিজেই বেআইনি এবং বেলাইনি কার্যকলাপ করছেন। প্রতীক জৈন একজন নাগরিক, একজন ব্যবসায়ী, হতে পারে ভোট কুশলী বা ভোট ব্যবসায়ী। রাজীব কুমারের ক্ষেত্রে তাও ছিল যে সিটিং পুলিশ কমিশনার, সেই জন্য তিনি পৌঁছেছেন। এটা তো প্রাইভেট কোম্পানি। আইপ্যাকের মালিকানা কার? আমরা বারবার বলি এটা বেনামে অভিষেকের, তৃণমূলের। দুই, কোনো কোথাও রেড চললে, মানে কলকাতা পুলিশ করুক, দিল্লি পুলিশ করুক, কোনো এজেন্সি করুক সরকারি, সেখানে সাধারণত ঘিরে নেওয়া হয়, কাউকে ঢুকতে বা বেরোতে দেওয়া হয় না। সে ইনকাম ট্যাক্স রেড করুক আর সেলস ট্যাক্স রেড করুক আর জিএসটি কর্তৃপক্ষই করুক, পুলিশ করুক। তাহলে কলকাতা পুলিশ কমিশনার, বিধাননগর কমিশনারিয়েট আর এখন ডিজিপি নিজে পৌঁছেছেন। তাহলে এরপর থেকে এরকম হবে, কোথাও কাউকে গেলে সব নাগরিকের অধিকার থাকবে। তাহলে একটা বেআইনি কাজ করা হলো। রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পুলিশ, ডিজিপি থেকে পুলিশ কমিশনার, বিধাননগর কমিশনারিয়েট, তারা এই বেআইনি কাজটা করলেন যে রেড চলাকালীন ডকুমেন্টস, ল্যাপটপ, কাগজপত্র, ফাইল মুখ্যমন্ত্রী নিজের হাতে এবং পুলিশ নিজের হাতে সেগুলোকে লোড করছে। কিসে লোড করছে?
এবং এটা সরকারি কাজ না, পুলিশের এটা কাজ নয়। মুখ্যমন্ত্রী বলছেন এটা তৃণমূলের ডকুমেন্টস, ক্যান্ডিডেট লিস্ট বলছেন না, স্ট্র্যাটেজি। তাহলে তৃণমূলকে আমি বলবো, এক, তৃণমূলের documents, strategy, candidate list Trinamool করে না, আউটসোর্স করা হয়েছে, প্রতীক জৈন করে। দুই, সেটা যদি রেড করে ইডি নেয়, সেটা নিয়ে বলতে পারতো রাজনৈতিক, এসব যা বলে পলিটিক্যাল ভিন্ডিকটিভনেস, রাজনৈতিক কারণে করছে। এরা কেন এভাবে প্রস্তুতি নিয়ে করলো না কেন? যখন মুখ্যমন্ত্রী জানে, তৃণমূলকে জানে, এ রাজ্যকে জানে, তাহলে যথেষ্ট ফোর্স নিয়ে যাওয়া উচিত ছিল, গোটা বাড়িটা ঘিরে নেওয়া উচিত ছিল। প্রতীক জৈনের বাড়ি হোক বা অফিস হোক, সেখানে পুলিশ, তৃণমূলের নেতা, গুন্ডা, বদমাশ, মন্ত্রী সবাই লাউ লস্কর নিয়ে ঢুকতে পারতো না। তারপর তদন্ত কাজ চলাকালীন, খোঁজ, এই তল্লাশি চলাকালীন ফাইল কাগজপত্র বার করা হচ্ছে, যে গাড়িতে রাখা হয়েছে, এটা পুলিশকে জবাব দিতে হবে। WB 06 Y 45 এসব থাকে, 007-এর মতো ফ্যান্সি নাম্বার।
Sarkar IB.
গাড়িটা হচ্ছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের নামে রেজিস্টার্ড, এখানে রেজিস্ট্রেশন সার্টিফিকেট আছে, কসবা ARTO থেকে রেজিস্টার করা হয়েছে। রেজিস্ট্রেশন ডেট হচ্ছে 27 ফেব্রুয়ারি 2023। তাহলে স্টেট হোক, সেন্টার হোক, সরকারি এজেন্সি তদন্ত করছে, তল্লাশি করছে, তখন পুলিশ মুখ্যমন্ত্রীর তদারকিতে মুখ্যমন্ত্রীর সঙ্গে গিয়ে সেই মালগুলো বার করে নিয়ে এসে তৃণমূলের গাড়িতে তুলছে। এটা কোনো সরকারি কাজ নয়। তাহলে কী প্রবৃত্তির দলদাস হয়েছে কলকাতা পুলিশ, রাজ্যের পুলিশ দলের কাজ করছে। কারণ মুখ্যমন্ত্রী নিজে বলেছেন দলের ডকুমেন্টস, দলের লিস্ট, এটা কোনো সরকারি ডকুমেন্টস নয়। তাহলে এই যে দলের কাজে সরকারকে ব্যবহার করছে, সরকারি তন্ত্রকে ব্যবহার করছে, পুলিশকে ব্যবহার করছে, এটা আজকে বরাবর। দুই হচ্ছে উনি বেআইনি কাজ করেন তল্লাশি চলাকালীন, তার এই ভূমিকা শুধু নিন্দনীয় নয়, আইনত অপরাধ।